আসসালামু আলাইকুম। আপনি যদি এমন একটি গল্প শুনতে চান যা মন থেকে ভয় দূর করে দেয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুনি সাহসের প্রতীক খালিদ_বিন_ওয়ালিদ রাদিয়াল্লাহু এর গল্প।
একদিনের কথা, মুসলিম বাহিনী একটি যুদ্ধে শত্রুদের মুখোমুখি হয়েছিল। সে যুদ্ধে মুসলমানদের সেনাপতি ছিলেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি, খালিদ_বিন_ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। যুদ্ধ হচ্ছিল প্রচণ্ড, শত্রুরা ছিল সংখ্যায় অনেক বেশি আর ভয়ঙ্করভাবে সজ্জিত। যুদ্ধের মাঝখানে খালিদ রাদিয়াল্লাহু আনহুর তরবারি ভেঙে গেল। সাধারণ এক যোদ্ধা হলে হয়তো হতাশ হয়ে পড়ত, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন ব্যতিক্রম। তিনি চারদিকে তাকালেন, মাটিতে পড়ে থাকা একটি ইয়ামানি তরবারি তুলে নিলেন। সেই ভাঙা তরবারির বদলে নতুন তরবারি নিয়ে আবার ঝাঁপিয়ে পড়লেন শত্রুর ওপর। যুদ্ধ শেষে জিজ্ঞাসা করা হল, হে খালিদ, যুদ্ধের মাঝে যখন তরবারি ভেঙে গেল তখন কি আপনি দুশ্চিন্তায় পড়েননি? খালিদ রাদিয়াল্লাহু আনহু উত্তরে বললেন, আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে তরবারি নয়, প্রয়োজন ঈমান, সাহস আর দৃঢ় সংকল্প। তরবারি ভাঙতে পারে, কিন্তু একজন মুমিনের মনোবল ভাঙে না।
বন্ধুরা, খালিদ রাদিয়াল্লাহু এর এই গল্প আমাদের শেখায়, ভাঙ্গা তরবারি কিছু নয়, মনোবলই আসল শক্তি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Elmerer Dorja।